হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে এমন একটি মোবাইল অ্যাপ শেয়ার করতে যাচ্ছি যেটা ব্যবহার করে আপনারা সহজেই প্রতিদিন পাঁচশো থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দেব। আজকের ভিডিওতে কি কি থাকতেছে, অ্যাপটি কোথায় পাবেন, আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে টাকা উইথড্র দিবেন। আজকে যে ওয়েবসাইটটির বিষয়ে কথা বলবো বা মোবাইল অ্যাপটির বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে Life Good. Life Good এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং, রিসেলিং আর রেফার সিস্টেম আরও ইত্যাদি অনেক মাধ্যম আছে মাধ্যমে ইনকাম করতে পারবেন। এটি একদম ফ্রি। প্লে স্টোর প্লে স্টোরে গিয়ে Life Good লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। সো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন? আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Life Good. Life Good অ্যাপটি চলে আসবে। সেখান থেকে Life Good অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের মাঝে ভাষা চাবে, সেই ভাষাটি ক্লিক করার পর এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পর আপনাদের কাজ হবে রেজিস্টারে ক্লিক করে দেওয়া। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে আপনার নাম নাম দিতে হবে, তারপর আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইউজ করতে হবে। সো তারপর সেম পাসওয়ার্ড দু জায়গায় ইউজ করবেন। ইউজ করার পর রেফার কোডটি কোথায় পাবেন? রেফার কোডটি স্ক্রিনে দিয়ে রাখবো, সেখান থেকে বা অন্য কারোর মাধ্যমে নিতে পারেন। সো তারপর রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। সো অ্যাকাউন্ট ওপেন হওয়ার পর ড্যাশবোর্ড চলে আসবে, সেখানে থাকা সব কিছু গ্রুপে জয়েন হয়। Life Good অ্যাপে মূলত তিনভাবে কাজ করা যায়। সো এক হচ্ছে রিসেলিং, বা আমাদের কোম্পানির যেগুলো প্রোডাক্ট দেওয়া থাকবে সেগুলো সেল করে কমিশনের মাধ্যমে ইনকাম। আর দ্বিতীয়ত হচ্ছে মেম্বারশিপ অর্জন করে আপনাদের ইনকাম। সো আপনারা নিজে ব্যবহার করে করবেন এবং অন্যকে আপনার রেফার কোড ইউজ করে এখন খুলে দিলে সেখান থেকে আপনার মেম্বারশিপ হয়ে যাবে। সো তৃতীয় মাধ্যমটি হচ্ছে টিম ইনকাম। যত বেশি মানুষকে জড়াবেন বলতে রেফার করবেন তত বেশি আয় আসবে। এখন আমার ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে আমি ইতিমধ্যে কত টাকা ইনকাম করেছি। সো ক্যাশ আউট ডেটের বিষয়টি আসি বা উইথড্র বিষয়টি আসি। সবচেয়ে ভালো ব্যাপারটি হলো ইনকাম আপনি সরাসরি তুলতে পারবেন বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, কোনো ঝামেলা ছাড়াই চলে আসবে আপনার হাতে টাকা। তো বন্ধুরা, এভাবেই Life Good অ্যাপ থেকে ঘরে বসে ইনকাম করা সম্ভব। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ পরে ভিডিওটি আরও নতুন ইনকাম আইডিয়া নিয়ে আসবো। ধন্যবাদ।